What's up guys, it's me Abu Marjan Bhai and welcome to my another brand new vlog. Finally আজকে ব্লগটা খুব খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ অনেক দিন পর আজকে ব্লগে ব্যাক করা। তো কিছু করার নাই, এই প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোথায় যাচ্ছি এবং কি করছি। আর আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, তো সবাই ব্লগটা কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকুন। যাচ্ছি কাচ্চিতে, পেটের ভিতরে প্রচুর পরিমাণে মারামারি করতেছে এখন, প্রচুর পরিমাণে খিদা লাগছে, তো যার কারণে এখন আর কথাবার্তা তেমন একটা বলতে পারতেছি না। গাইজ আসতে না আসতে জ্যামে পড়ে গেছি। এই দেখেন প্রচুর পরিমাণে রাস্তায় অনেক জ্যাম, তো কি করব বুঝতেছি না। এখন তো অনেক লেট হয়ে যাবে এখানে যদি বসে থাকি। তো এখন এখান থেকে নেমে যেতে হবে, রিক্সা থেকে নেমে হয়তো হাঁটতে হবে, কারণ হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই। এখন যদি রিক্সা দিয়ে যাওয়ার চিন্তা করি তাহলে রাত প্রচুর পরিমাণে রাত হয়ে যাবে, তো অপেক্ষা করা যাবে না। তো let's get start.
A few inches later.
এই যে আমার সামনের ভবনটাতে হচ্ছে কাচ্চি ভাই, এই যে কাচ্চি। এখান থেকে এখন অর্ডার দিব বাসমতি কাচ্চি, গরুর রেজা, জালি কাবাব, বোরহানি। তো এটা খুব পছন্দের একটা, আমার ফেভারিট একটা খাবার। এখন হচ্ছে অর্ডার ডান, এখন বসে আছি খাবার কখন আসবে আর কখন খাবো। যাই হোক, এখন আমি আপনাদেরকে কিউট একটা ছেলের সাথে দেখা করাবো, যে ছেলেটা নাকি আমার ভিডিও দেখে। তো এই কথা শুনে আমি তো অবাক। আর এই ছেলেটা অনেক কিউট করে কথা বলে। ছেলেটা আবার ক্লাস 3-তে পড়ে, মানে ক্লাস 3 ছেলে যে এইভাবে কথা বলবে আমি তো মানে বিশ্বাস করতে পারছি না। তো যাই হোক, অনেক ভালো লাগলো এই ছেলেটাকে দেখে, আমার ভিডিও দেখে। ভাই রে ভাই, আর একটা মজার বিষয় হচ্ছে কি জানেন, ওর নাকি ইউটিউব চ্যানেল আছে, ও নাকি ইউটিউবিং করে। যাই হোক, এই বয়সের ছেলেরা এখন ইউটিউবের সাথে জড়িত হয়ে গেছে, কি বলবো, মানে বাংলাদেশ সব কিছু শুধু আপডেটই হচ্ছে, আপডেট হচ্ছে সব কিছু। তারপর ও আবার ওর ইউটিউব চ্যানেল দেখানোর জন্য আমাকে ট্রাই করতেছে। ও এখন বের করছে মোবাইল যে আমাকে ওর ইউটিউব চ্যানেলটা দেখাবে। আপনার ছেলে না? জি। আপনার ছেলে, ও মাশাআল্লাহ,
আল্লাহর মাল আমার ছেলে।
মাশাআল্লাহ, ভালো। তো ওয়েট করতে হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করে তারপর আমাদের খাবারটা আসবে আর কি।
If.
কিন্তু এখান থেকে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে জালি কাবাব।
A few moments later.
রাইসটা নষ্ট করে যাবে, ইসরাফ হয়ে যাবে। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, আমি করতে চাই না, যার কারণে এটা শেষ করব। এই যে প্রায় শেষ, কারণ সবাই বলে আমি নাকি চিকন, এখন থেকে খায় তাড়াতাড়ি মোটা হব, একদম ওই মতো, ওইটার মতো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে কাচ্চিকে বিদায় জানিয়ে চলে এসেছি রিক্সায়, এখন বসে আছি। এখন এখান থেকে বিদায় নিব কিছুক্ষণের ভিতরেই। গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো VLOG ভিডিওতে আপনাদের সাথে। রাত এখন প্রচুর হয়ে গেছে, রাত 3টা বাজে। সরি, রাত 3টা না, রাত 11টা। যাই হোক, আজকে অনেক মজা হয়েছে, অনেক। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ব্লগটা কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই হিট the subscribe button, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি আমার পাশে থাকুন। আর তাড়াতাড়ি আপনারা মনিটাইজেশনটা অন করে দেন, যেন আর বেশি বেশি আপনাদেরকে ভিডিও দিতে পারি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।